আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, প্রিয় সহকর্মীদের হারিয়ে অত্যন্ত ভরাক্রান্ত মনে দুঃখ নিয়ে একটি স্বরচিত কবিতা লিখেছি। কবিতাটি আপনাদের মাঝে উৎসর্গ করতে চাই আমার সেই সকল শহীদ ভাইদের স্মরণ নিয়ে। কবিতাটি শুনুন। আমার কবিতাটির নাম দিয়েছি রাখবো এদেশের মান। এই বাংলার মাটিতে, এই বাংলার ঘাটিতে নিয়েছে বাঙালি জন্ম। বাংলার মাটি স্বাধীন করেছে নতুন তারুণ্য প্রজন্ম। অতীত দিয়েছে কঠিন শিক্ষা, অতীত দিয়েছে কষ্ট। অতীত আইন জনতার নয়, এ আইন করেছে মোদের পথ ভ্রষ্ট। অতীত আইনে দিয়েছি রক্ত, পেয়েছি অনেক যন্ত্রণা। অতীত আইনে হয়েছি লাশ, কে দিবে মোদের সান্ত্বনা? অতীত আইনে প্রশাসনে ক্ষমতার লোভী যারা, ক্ষমতার নিয়ে ভাই ভাইকে করেছে ঘর ছাড়া। জেগেছে ছাত্র, জেগেছে জনতা, জেগেছে আমার ভাই। সোনার বাংলার ক্ষমতা লোভী দানবগুলো একসাথে সরাতে চাই। তারুণ্যর শপথ, এদেশ আমার, এ মাটি আমার। আমরা অতীত আইন করব সংস্কার। এদেশ আমরা ভাই ভাই, জনতা হবে পুলিশ, পুলিশ হবে জনতার। তারুণ্যর জয় প্রতিটি সেক্টর, প্রতিটি অফিস, প্রতিটি সংস্থা। বাঙালি আজ সত্যি জয়ী, সত্যি স্বাধীন, ফিরবে সকল আস্থা। স্বাধীন কলমে স্বাধীনতা লিখব, লিখব স্বাধীনতার গান। আমরা বাঙালি, বাংলার মানুষ, রাখবো এ দেশের মান। ধন্যবাদ।